রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্যের এমপিএলএডিএস এর অধীনে প্রদত্ত একটি মহেন্দ্র বোলেরো নিও অ্যাম্বুলেন্স প্রদান করলেন উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ব্লকাধীন বরগল পাইওনিয়ার ইয়ুথ ক্লাবকে। প্রথমে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে ক্লাব প্রাঙ্গণের পাশে স্বামী বিবেকানন্দ মুক্ত মঞ্চে অনুষ্ঠিত হয় উদ্বোধনী অনুষ্ঠান। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উদ্বোধক তথা রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য সহ পাইওনিয়ার ইয়ুথ ক্লাবের সভাপতি তথা কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ, জেলা সভাধিপতি অপর্ণা নাথ প্রমুখ। এদিকে উদ্বোধক তথা সাংসদ রাজীব ভট্টাচার্য বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্র ও রাজ্য সরকারের ভূয়সী প্রশংসা করেন। তিনি বলেন, রাজ্যের ডাবল ইঞ্জিন সরকারের আমলে সকল অংশের মানুষ ন্যায্য অধিকার পেয়েছেন। সরকারি সুযোগ সুবিধা ঢালাওভাবে দেওয়া হচ্ছে। কৃষি থেকে স্বাস্থ্য, শিক্ষা থেকে রাস্তাঘাট, উজ্জ্বল গ্যাস থেকে বিদ্যুৎ সবকিছুই ডাবল ইঞ্জিন সরকারের আমলেই সম্ভব হয়েছে। তিনি বলেন, এই অ্যাম্বুলেন্সটি কদমতলাবাসীর, তিনি শুধু উপলক্ষ মাত্র। তাছাড়া তিনি এটা ভেবে গর্বিত, রাজ্যের উত্তর প্রান্তে সাধারণ মানুষের জন্য কিছু করতে পেরেছেন।
আমাদের সরকার এই ত্রিপুরা রাজ্যে প্রতিষ্ঠার পর এই সরকারের যে মূল মন্ত্র, সেটা হচ্ছে সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত তার সরকারি সুযোগ সুবিধা পৌঁছে দেওয়া। এবং পাশাপাশি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে স্লোগান যে সবকা সাথ, সবকা বিশ্বাস আর সবকা প্রয়াস নিয়ে আমাদের সরকার পরিচালিত হবে। আর ঠিক অনুরূপভাবে আমাদের সরকারের প্রায়োরিটি যে আমাদের অন্তিম ব্যক্তি অর্থাৎ গরিবের জন্য কিছু করা। আপনারা যত পরিকল্পনা দেখবেন, সমস্ত কিছু এই গরিবদের জন্য পরিকল্পনা করা এবং গরিবদের জন্য কিছু করা, সরকার সেই প্রায়োরিটি নিয়ে কাজ করছে। আজকে আমাদের সরকার এই রাজ্যের গরিব, কৃষক, মহিলা, যুবক, সরকারি কর্মচারী, সমস্ত অংশের মানুষের জন্য কিছু না কিছু পরিকল্পনা আমাদের সরকার নির্দিষ্ট উপায়ে করছে। এখানে বিধায়ক রয়েছেন।
পরিশেষে সাংসদ রাজীব ভট্টাচার্য সহ উপস্থিত অতিথিরা ফ্ল্যাগ অফের মধ্য দিয়ে অ্যাম্বুলেন্স পরিষেবার শুভ সূচনা করেন। স্বাভাবিকভাবেই এই অ্যাম্বুলেন্সটি পরিষেবা চালু হওয়াতে রোগীদের স্বাস্থ্য পরিষেবায় যাতায়াতের ক্ষেত্রে আগের তুলনায় অনেকটাই বেগ কম পেতে হবে। Bureau report, News Tripura 24।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.